ঢাকা বোর্ড 2019 সাল গ নং প্রশ্ন উত্তর, মিতার প্রাপ্ত নম্বর বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা রূপান্তর। প্রথমে আমরা লিখব 1 গুণ 2, মানে এই 1 এর সাথে 2 গুণ করব, প্লাস 0 এর সাথে 2 গুণ করব। এক কথা কি 2 এর সাথে এই সবগুলো সংখ্যা গুণ করব, তারপর প্লাস 0 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস আবার 1 গুণ 2। উপরে আমরা যেটা করব, উপরে পাওয়ার হিসাবে ডান দিক থেকে বাম দিকে আমরা 0 থেকে শুরু করব, 0 1 2 3 4 5। এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার উপরে আমরা মোট কটা সংখ্যা আছে সেটা লিখব। প্রথমে হলো 0 1 2 3 4 5। তারপর লিখব এখানে যে কাজটা করবো 0 1 2 3 4 5। 1 গুণ আর 2 আছে 5টা গুণ করলে হবে 32 প্লাস 0 গুণ এখানে হবে 16, 0 গুণ 8, তারপর 1 গুণ 4, 1 গুণ 2, 1 গুণ 1। পাওয়ার হিসাবে যে কোনো সংখ্যার উপর 0 থাকলে 1 হবে। তাহলে এখানে দেখবো 32 একে 32, তারপর 0, তারপর হচ্ছে 0, আর 4 একে 4, আর হচ্ছে 2 একে 2 আর 1। সবগুলি সংখ্যাকে যোগ করলে হবে 39। সুতরাং এখানে আমরা পাবো দেখো 1 00 111, এটা হচ্ছে বাইনারি, তারপর উত্তর হচ্ছে 39 দশমিক সংখ্যা রূপান্তর করেছি। প্রথমত দেখো মিতার প্রাপ্ত নম্বরকে আমরা বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা রূপান্তর করেছি। 2 দিয়ে এই সবগুলো সংখ্যাকে আমরা গুণ করেছি। প্রথম 2 এর সাথে 1 গুণ করলে এই যে দেখো লিখেছি 1 গুণ 2, তারপর প্লাস, তারপর 2 এর সাথে 0 গুণ করেছি, 2 গুণ 0, তারপর প্লাস, আবার 2 এর সাথে 0 গুণ করেছি, 2 গুণ 0 গুণ 2 প্লাস, তারপর 2 এর সাথে 1 গুণ করেছি, তারপর প্লাস 2 এর সাথে 1 গুণ করেছি, তারপর হচ্ছে প্লাস 2 এর সাথে 1 গুণ করেছি, তারপর হচ্ছে প্লাস, অথবা 1 গুণ 2 প্লাস 0 গুণ 2 প্লাস 0 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস, আর মধ্যে আমরা প্লাস বসাবো। তারপর এখানে যদি 8 থাকে তাহলে আমরা 8 গুণ করবো, অক্টাল হলে হেক্সাডেসিমাল হলে 16 গুণ করবো। তাহলে এখানে আমরা বাইনারি সংখ্যা যেহেতু আছে তাহলে আমরা এখানে 2 থাকবে, এখানে দেখো তো 2 হলে আমরা 2 গুণ করব। তাহলে উপরে পাওয়ার হিসেবে 0 থেকে শুরু করবো। এর কারণটা হচ্ছে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হলে ডান দিক থেকে বাম দিকে আমরা 0 থেকে শুরু করব। মোট কটা, এই দেখো এই সংখ্যাটা মোট কটা আছে দেখো তো 0 1 2 3 4 5, মানে 0 সহ হচ্ছে 6টা সংখ্যা আছে।
ওয়ান আর টু আছে পাঁচটা গুণ করলে 32 হবে। এখন টু আছে কটা? চারটা, গুণ করলে 16। টু আছে তিনটা, হবে 8। আর টু আছে দুইটা, 4। আর দুইকে দুই, আর পাওয়ার হিসাবে জিরো থাকলে ওয়ান হবে। তারপর আমরা এগুলো গুণ করেছি, তারপর যোগ করেছি, তারপর এখানে আমরা দশমিক সংখ্যা পেয়ে গেছি। তাহলে বাইনারি সংখ্যাতে আমরা দশমিক সংখ্যা রূপান্তর করলাম।